আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো কোনো স্কিল ছাড়া কিভাবে আপনি ফাইবারে কাজ করবেন এবং সেখান থেকে ইনকাম করবেন। আমরা সবাই জানি ফাইবারে কাজ করতে হলে স্কিলের প্রয়োজন হয়। যদি আপনার স্কিল না থাকে তাহলে আপনি ফাইবারে কাজ করতে পারবেন না। তবে এমন অনেক কাজ আছে যেগুলো করতে কোনো স্কিল লাগবে না, শুধু আপনার সঠিক ওয়েগুলো জানা থাকা লাগবে। আর সে কাজগুলো যদি আপনার জানা থাকে তাহলে প্রতি মাসে আপনি তিনশো থেকে পাঁচশো ডলারের মতো ইনকাম করতে পারবেন। তো প্রথমে আপনি ফাইবারে আসবেন। ফাইবারে আসার পর আপনি এখানে সার্চ করবেন YouTube promotion. YouTube promotion search করার পর আপনি এখানে অনেকগুলো গিগ দেখতে পাবেন। ফাইবারের কাজগুলো মূলত সেলার এবং বায়ারের মধ্যে হয়ে থাকে, মানে সার্ভিস দেয়া এবং নেয়া। আপনি কোন সার্ভিসগুলো দিতে পারবেন বা আপনার কোন স্কিল আছে সেটা নিয়ে আপনি একটি গিগ সাবমিট করবেন। ইউটিউবে বহু টিউটোরিয়াল আছে যে কিভাবে আপনি ফাইবারে অ্যাকাউন্ট করবেন এবং ভেরিফাই করবেন এবং কিভাবে আপনি একটি পারফেক্ট গিগ ক্রিয়েট করে এখানে সাবমিট করবেন। তো এটা নিয়ে শত শত টিউটোরিয়াল আছে, সেজন্য আর সেদিকে যাচ্ছি না। তো আপনি ইউটিউবে টিউটোরিয়াল দেখে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং তাদের মতো করে একটি গিগ সাবমিট করবেন। এখানে দেখুন তিনি বলছেন I will do organic YouTube video promotion to gain views, মানে তিনি ভিউ পাওয়ার জন্য ইউটিউবের ভিডিও প্রমোশন করে দিবেন এবং সেটার জন্য তিনি চার্জ করে থাকেন মিনিমাম ফিফটি ডলার, যা বাংলাদেশি টাকায় পাঁচ হাজার টাকা প্লাস। তারপর নিচে আরেকটা গিগ আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন I will boost your YouTube video views with organic promotion. তো অর্গানিক প্রমোশনের মাধ্যমে ইউটিউবের ভিডিও ভিউ এনে দিবেন, এটার জন্য তিনি চার্জ করে থাকেন minimum twenty five dollar. Already তিনি দুইশো সতেরোটার মতো অর্ডার কমপ্লিট করেছেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন তিনি ফাইবার চয়েসের মধ্যেও এসে গেছেন। তো এখানে যতগুলো আপনি গিগ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিগে কিন্তু অর্ডার আছে। তো আমরা এই প্রথম গিগটাতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখনো তার পনেরোটার মতো অর্ডার পেন্ডিং আছে। তারপর এখানে দেখুন বেসিক প্যাকেজ, বেসিক প্যাকেজের জন্য তিনি পঁচিশ ডলার মতো চার্জ করে থাকেন। তিনি যেটা করবেন শুধুমাত্র ইউটিউবের ভিডিও ভিউ এনে দিবেন, আর তার রিচ হলো এক হাজার থেকে দুই হাজারের মতো ওয়ার্ল্ড ওয়াইড ট্রাফিক, মানে এক হাজার থেকে দুই হাজারের মতো ওয়ার্ল্ড ওয়াইড ট্রাফিক থেকে ভিউ এনে দিবেন, সেটার জন্য তিনি পঁচিশ ডলারের মতো চার্জ করেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড প্যাকেজ, স্ট্যান্ডার্ড প্যাকেজে তিনি চার হাজার থেকে পাঁচ হাজার মতো ভিউ এনে দিবেন, আর সেটার জন্য তিনি চার্জ করেন পঁচাত্তর ডলার। তারপর এখান থেকে প্রিমিয়াম প্যাকেজ দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম প্যাকেজের এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এটার জন্য তিনি একশো পঁচাত্তর ডলার চার্জ করে থাকেন এবং তিনি ভিউয়ার্স এনে দিবেন দশ হাজার থেকে বারো হাজারের মতো। এখানে যতগুলো গিগ এবং সার্ভিস দেখতে পাচ্ছেন তাদের কারো কাছে কোনো প্রাইভেট সার্ভার নেই যে তারা আনলিমিটেড ফলোয়ার্স, ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার এনে দিবেন। তো তার এই কাজগুলো কিভাবে করেন তা একটু পরে দেখাবো। এখন আপনি এইভাবে একটু নিচে নামবেন, নিচে নামার পর এখান থেকে গিগের ডেসক্রিপশন পেয়ে যাবেন। যখন আপনি একটি গিগ সাবমিট করবেন তখন এভাবে তার ডেসক্রিপশনটাকে আপনি এইভাবে কপি করবেন, প্রথমে সিলেক্ট করবেন, তারপর রাইট বাটন ক্লিক করে কপি করবেন। তারপর গুগল থেকে অনেকগুলো রিরাইট টুলস আছে সেগুলোতে যাবেন, তারপর তার কন্টেন্টটাকে আপনি রিরাইট করে আপনার গিগের মধ্যে আপনি সাবমিট করবেন। তারপর আমরা যদি একটু নিচে নামি তাহলে এখান থেকে আরো বিস্তারিত দেখতে পাবো। এখান থেকে অনেকগুলো প্যাকেজ আছে যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম। তো এখান থেকে তিনটা প্যাকেজ শো করছে। এই যে ডান দিকে দেখুন বেসিক, আমরা এই যে বেসিক প্যাকেজে আসলাম, তিনি পঁচিশ ডলারের মতো চার্জ করে থাকেন, এখানেও দেখুন পঁচিশ ডলার দিয়েছেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যেটা রিচ এক হাজার থেকে দুই হাজার মতো ভিউ এনে দিবেন, সেটা এখানেও শো করবে, এই যে এক হাজার থেকে দুই হাজারের মতো, মানে এখানে যেটা দিয়েছেন সেটা এখানেও তিনি উল্লেখ করেছেন। তারপর স্ট্যান্ডার্ড প্যাকেজ এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে তিনি এখানে চার হাজার থেকে পাঁচ হাজারের মতো ওয়ার্ল্ড ওয়াইড ভিউয়ার্স এনে দিবেন। এটার জন্য তিনি পঁচাত্তর ডলার চার্জ করে থাকেন। সেটা এখান থেকে স্ট্যান্ডার্ড প্যাকেজ এই যেখানে দেখতে পাচ্ছেন চার হাজার থেকে পাঁচ হাজার, এই যে চার হাজার থেকে পাঁচ হাজার। তো আপনি এভাবে সেট আপ করে নেবেন। প্রিমিয়াম প্যাকেজে যেটা আমরা দেখেছিলাম একশো পঁচাত্তর ডলার, সেটা আপনি এখানেও দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর ডলার। আর এখানে তিনি দশ হাজার থেকে বারো হাজারের মতো ভিউয়ার এনে দিবেন, সেটা এখানেও শো করছে। তারপর এই সার্ভিসগুলো যদি ফার্স্ট ডেলিভারি নিতে চায় তাহলে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন তিনি অ্যাডিশনাল ভাবে চার্জ করে থাকেন। চার দিনের জায়গায় যদি তিনি দুই দিনে ডেলিভারি নিতে চায় তাহলে তার অতিরিক্ত টেন ডলারের মতো ফি দেওয়া লাগবে। তারপর এখান থেকেও দেখতে পাচ্ছেন তিনি যদি তিন দিন ফার্স্ট ডেলিভারি নিতে চান তাহলে পঁচিশ ডলারের মতো এক্সট্রা দেওয়া লাগবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাত দিনের জায়গায় যদি তিনি পাঁচ দিনের ডেলিভারি নিতে চান তাহলে তার পঁয়ত্রিশ ডলার অতিরিক্ত পে করা লাগবে। তারপর আপনি এভাবেই নিচে নামলে তারপর আপনি তাদের রিভিউগুলো দেখতে পাবেন, যেখানে সবাই ফাইভ স্টার সহকারে দারুণ রিভিউ দিয়েছেন। যদি আপনি এই সার্ভিসটা নিয়ে কাজ করেন তাহলে তারা যে ইনকাম করছেন আপনি চাইলে তাদের থেকেও বেশি ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি ক্লায়েন্টকে এই সার্ভিস দিবেন সেটা একটু পরে দেখাবো। তারপর আমরা আরেকটা গিগে যাচ্ছি। আরেকটা গিগে আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এটাও সেম ভিডিও প্রমোশন নিয়ে, এটাতে তিনটা অর্ডারের মতো পেন্ডিং আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন তার বেসিক যে প্ল্যানটা আছে এটার জন্য তিনি টেন ডলারের মতো চার্জ করে থাকেন আর এক হাজার পিপল তিনি ভিউ এনে দিবেন। তারপর এখান থেকে আমরা একটু নিচে নামলাম, এখানে আপনি দেখতে পাচ্ছেন বেসিক প্যাকেজ টেন ডলার। তো আপনি যখন গিগ সেট আপ করবেন এগুলো খেয়াল করে আপনি এভাবে সাজিয়ে নেবেন। তারপর আপনি চাইলে অ্যাডিশনাল এই ফিগুলো দিতে পারেন। যদি কেউ ফার্স্ট ডেলিভারি নিতে চায় তাহলে আপনি এভাবে এক্সট্রা ডলার অ্যাড করে দিবেন। তারপর স্ট্যান্ডার্ড প্যাকেজের জন্য পাঁচ হাজার ভিউয়ার পর্যন্ত এনে দিবেন। তো এই যে স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ভিউয়ার, প্রিমিয়ামে দেখতে পাচ্ছেন একশো ডলার, এই যে একশো ডলার, টেন থাউজেন্ড এখান থেকে দেখতে পাচ্ছেন টেন থাউজেন্ড। তারপর আমরা আরেকটা গিগে যাচ্ছি, আরেকটা গিগে চলে আসলাম। এটার মধ্যে দেখুন তিনটার মতো অর্ডার পেন্ডিং আছে। তিনি শুধুমাত্র এক হাজার অডিয়েন্সের কাছে এই ভিডিওটাকে প্রমোট করে দিবেন, সেটার জন্য তিনি ফাইভ ডলার চার্জ করে থাকেন। স্ট্যান্ডার্ড প্যাকেজে এখান থেকে দেখতে পাচ্ছেন পঁচিশ ডলার তিনি চার্জ করেন। প্রিমিয়াম প্যাকেজে দেখতে পাচ্ছেন দশ হাজার অডিয়েন্সের কাছে তার ভিডিওটাকে রিচ করে দিবে, সেজন্য তিনি ফিফটি ডলার চার্জ করে থাকেন। তারপর আপনি এভাবে নিচে নামলে দেখতে পাবেন তিনি বাংলাদেশ থেকে। তারপর তিনি যে এখানে প্যাকেজগুলো উল্লেখ করেছেন আপনাদের যেন ভুল না হয় আপনারা সঠিকভাবে এগুলো সেট আপ করবেন। এখানে যে ইনফরমেশনগুলো দিবেন সেটা বেসিক প্যাকেজেরটা এই বেসিক প্যাকেজের এই কলামের মধ্যে রাখবেন। তারপর স্ট্যান্ডার্ড প্যাকেজে পঁচিশ ডলার, এই যে পঁচিশ দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম প্যাকেজে ফিফটি ডলার ফিফটি। তো সবকিছুই তিনি ঠিক মতো দিয়েছেন, অ্যাডিশনাল ফি দিয়েছেন। তারপর একটু নিচে নামলে দেখতে পাবেন তিনিও কিন্তু ভালো ফাইভ স্টার পেয়েছেন। তো এই কাজগুলো করা খুবই সহজ, আপনারা যে কেউ এই কাজগুলো করতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইভ ডলারের মাধ্যমে এক হাজার প্লাস অডিয়েন্সের কাছে তার এই ভিডিওটাকে তিনি রিচ করে দিবেন। তারপর আমরা আরেকটাতে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন যে তার একষট্টিটা অর্ডারের মতো পেন্ডিং আছে। তিনি যেটা করবেন, I will promote YouTube video to real audience, মানে রিয়েল অডিয়েন্সের কাছে ইউটিউবের ভিডিওটা প্রমোশন করে দিবেন। তো আপনি এভাবে দিতে পারেন রিয়েল অডিয়েন্সের কাছে বা গুগল অ্যাডসের মাধ্যমে। তো আপনি বিভিন্নভাবে বলতে পারেন, অথবা অর্গানিক ওয়েতে আপনি এটাও টাইটেলে দিতে পারেন। যখন আপনি একটি ফাইবারে গিগ ক্রিয়েট করবেন তখন একটা গিগ ক্রিয়েট করবেন না, আপনি একই সার্ভিসের তিন থেকে চারটার মতো করে গিগ ক্রিয়েট করবেন। তো চারটা গিগ থেকে কোনো না কোনো একটা গিগে আপনার অর্ডার এসে যাবে। এজন্য আপনি কখনো ফাইবার একটা গিগ ক্রিয়েট করবেন না, মিনিমাম তিন থেকে চারটার মতো গিগ করবেন, আর সেটা মাত্র একটা সার্ভিসের হতে হবে। আপনি চাইলে পাঁচটার মতো গিগ করতে পারেন, আর সবগুলোর বেলা এই টাইটেলটা ইউনিক হওয়া লাগবে, একই টাইটেল দিতে পারবেন না। তারপরে এই ইমেজ যেটা দিবেন, এই ইমেজ চারটা যদি গিগ করে থাকেন তাহলে চারটা গিগের জন্য চারটা ইউনিক ইমেজ হতে হবে, সেম ইমেজ দেওয়া যাবে না, এগুলো একটু খেয়াল রাখবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন তিনি বেসিক প্যাকেজের জন্য ফাইভ ডলার চার্জ করে থাকেন। তিনি নয়শো থেকে এক হাজার পিপল পর্যন্ত এই ভিডিওটাকে প্রমোট করে দিবেন। স্ট্যান্ডার্ড প্যাকেজে দেখতে পাচ্ছেন উনিশ ডলারের মতো চার্জ করে থাকেন, আড়াই থেকে তিন হাজারের মতো মানুষের কাছে এটা রিচ করে দিবেন। তারপর প্রিমিয়াম প্যাকেজে দেখতে পাচ্ছেন ছেষট্টি ডলারের প্লাস চার্জ করে থাকেন, নয় থেকে দশ হাজার প্লাস। তারপর আমরা যদি এভাবে একটু নিচে নামি তাহলে আমরা দেখতে পাবো এখান থেকে যে বেসিক প্যাকেজ দেখেছিলাম ফাইভ ডলার, তারপর এখান থেকে দেখেছিলাম উনিশ ডলার, যেটা এখানে শো করছে প্রিমিয়াম প্যাকেজে ছেষট্টি ডলার প্লাস, আর এখান থেকে দিয়েছে সত্তর ডলার। তো তারটা একটু এলোমেলো, আর বাকি যতগুলো দেখলাম সবগুলোই কিন্তু একই রকম দিয়েছেন। তো আপনি একই রকম দিবেন, আপনার এলোমেলো দেওয়ার দরকার নেই। তারপর অবশ্যই আপনি অ্যাডিশনাল ফি দিবেন। আর এখান থেকে দেখুন তিনি বেসিক প্যাকেজে কোনো এডিশনাল ফি দেয় নাই, স্ট্যান্ডার্ড থেকে প্রিমিয়াম প্যাকেজে তিনি অ্যাডিশনাল ফি দিয়েছেন, মানে ফার্স্ট ডেলিভারি নিতে হলে তাকে অতিরিক্ত এত ডলার পে করা লাগবে। তারপর আপনি যে শুধুমাত্র ইউটিউবের ভিডিও প্রমোশন নিয়ে কাজ করবেন এমনটি না, আপনি চাইলে অন্য যে সোশ্যাল নেটওয়ার্কগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতে পারেন। যেমন আপনি ফাইবারে আসার পর যদি ইনস্টাগ্রাম প্রমোশন লেখেন তাহলেও আপনি দেখতে পাবেন অনেকগুলো এখানে গিগ শো করছে। তো তারা এই সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছেন, আপনিও চাইলে করতে পারেন। এতক্ষণ আমরা ইউটিউবেরটা দেখলাম, এখন আমরা ইনস্টাগ্রামেরটা দেখছি। তো ইনস্টাগ্রামের প্রমোশনের মাধ্যমে কিভাবে কাজ করবেন সেটাও দেখাচ্ছি। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন I will do Instagram promotion and marketing for fast organic growth. তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বেসিক প্যাকেজের জন্য তিনি টেন ডলার চার্জ করে থাকেন, তিনি শুধুমাত্র ফলোয়ার বাড়িয়ে দিবেন। তারপর স্ট্যান্ডার্ড প্যাকেজে আপনি দেখতে পাচ্ছেন যে পঞ্চান্ন ডলারের মতো চার্জ করে থাকেন, তিনি শুধুমাত্র ইনস্টাগ্রামের ফলোয়ার বাড়িয়ে দিবেন, আর এটার সময় লাগবে তার চোদ্দ দিনের মতো। তারপর প্রিমিয়াম প্যাকেজ দেখতে পাচ্ছেন তিনি একশো ডলারের মতো চার্জ করে থাকেন। তারপর এভাবে একটু নিচে নামলে দেখতে পাবেন তিনি বাংলাদেশ থেকে, তারপর আরেকটু নিচে নামলে আপনি তার প্যাকেজগুলো পেয়ে যাবেন। তো বেসিক প্যাকেজে যেটা থাকবে সেটা আপনার এদিকেও বেসিক প্যাকেজে রাখবেন, স্ট্যান্ডার্ড প্যাকেজে যেটা থাকবে সেটাই যে এদিকের স্ট্যান্ডার্ড প্যাকেজে রাখবেন, প্রিমিয়াম প্যাকেজে যেটা থাকবে সেটা এখানে প্রিমিয়াম প্যাকেজে রাখবেন। তো আমরা অনেকগুলো সার্ভিস দেখলাম কিভাবে আপনি ইউটিউবের ভিডিওর প্রমোশন করবেন, কিভাবে ইনস্টাগ্রামের প্রমোশন করবেন। তো এগুলো করবেন কিভাবে, এগুলো করার জন্য অনেকগুলো প্যানেল আছে। তো বাংলাদেশ থেকে সবচেয়ে ভালো প্যানেল হলো আমার বুস্ট ডট কম, এই প্যানেলটা, এটা লিঙ্ক ওই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবেন। তারপর আপনি এখান থেকে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন।
ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনি এমন একটি ড্যাশবোর্ডে চলে আসবেন। তারপর এখানে আপনার ইউজার নেম শো করবে। তারপর এখান থেকে বাকি অপশনগুলো আপনি দেখতে পাবেন। তো তাদের টোটাল সার্ভিস আছে নয়শো একুশটার মতো। তো আপনার ক্লায়েন্ট যে সার্ভিসটা চায়, ধরুন আপনি ভিডিও প্রমোশন করছেন, তখন এখান থেকেই ক্যাটাগরি এই যে এটাতে সিলেক্ট করবেন। এখান থেকে ইউটিউবের অনেকগুলো সার্ভিস পেয়ে যাবেন। তো কোন সার্ভিসটা আপনার দরকার সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি ইউটিউবে সাবস্ক্রাইব হলে এগুলো সিলেক্ট করতে পারেন, অথবা ইউটিউবের ভিউ হলে এই যে এটা সিলেক্ট করতে পারেন, বা গুগল অ্যাডস এর মাধ্যমে ভিউ যদি আপনার দরকার হয় তাহলে এটা সিলেক্ট করতে পারেন। নেটিভ অ্যাডস এর মাধ্যমে যদি আপনার ভিউ লাগে তাহলে এটা সিলেক্ট করতে পারেন। তো যেটা আপনার লাগবে সেটা এভাবে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার ক্লায়েন্টের থেকে ইউটিউবের চ্যানেলের লিঙ্কটাকে নেবেন, সেটা এখানে সাবমিট করবেন। তারপর আপনার কতজনের মতো ভিউয়ার লাগবে, ধরুন আপনার দুই হাজার ভিউ লাগবে, তো এখান থেকে দুই হাজার দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন দুই হাজারের জন্য আপনার এখানে চার্জ করবে আড়াই ডলারের মতো। তো আপনার একটা গিগের যদি বেসিক প্যাকেজ টেন ডলার হয়ে থাকে আর এখান থেকে যদি আপনার আড়াই ডলার চলে যায় তাহলে আপনার প্রফিট হলো সাড়ে সাত ডলারের মতো। যদিও ফাইবারের সামান্য কিছু ফি আছে যেটা আমরা ধরলাম না। আর যদি আপনার স্ট্যান্ডার্ড অথবা প্রিমিয়াম প্যাকেজের থেকে অর্ডার এসে যায় তাহলে আরো বেশি আপনার প্রফিট হবে। তারপর আপনি যদি ইনস্টাগ্রামের কোনো গিগ সাবমিট করে থাকেন তাহলে একটু উপরে আসবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এই যে এখানে ক্লিক করবেন। তারপর এভাবে একটু নিচে নামবেন, তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন ইনস্টাগ্রাম, এই যে ইনস্টাগ্রামের হাই কোয়ালিটি ফলোয়ারগুলো। তারপর ইনস্টাগ্রামের অনেকগুলো গ্যারান্টি ফলোয়ার আছে, সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপর রিয়েল ফলোয়ারও পাবেন, তারপর ব্রাজিল থেকে ফলোয়ার পাবেন। তো কোন সার্ভিসটা আপনার দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি আপনি রিলের ভিডিওগুলো ভিউ অথবা লাইকের প্রয়োজন হয় ইনস্টাগ্রামের তাহলে এটা সিলেক্ট করতে পারেন। আর ফলোয়ারের হলে হাই কোয়ালিটির যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, যেটা আপনার দরকার সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার ক্লায়েন্টের ইনস্টাগ্রামের লিঙ্কটাকে নেবেন, এখানে দিবেন। তারপর আপনার কতজন ফলোয়ার লাগবে তো সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আপনার দুই হাজার ফলোয়ার লাগলে এখান থেকে দেখতে পাচ্ছেন মাত্র পৌনে এক ডলার, আর দুই হাজার ফলোয়ারের জন্য আপনি টেন ডলার চার্জ করতে পারবেন, তাহলে আপনার প্রফিট থাকবে নয় ডলারের মতো। তো এভাবে সবাই কাজগুলো করে থাকে এই প্যানেলের মাধ্যমে। ওয়ার্ল্ড অনেকগুলো প্যানেল আছে, বেশিরভাগ প্যানেলে পেপালের মাধ্যমে ডিপোজিট করতে হয়, তো সেগুলো আর দেখালাম না। বাংলাদেশ থেকে যে প্যানেলটা বেস্ট এবং বাংলাদেশ থেকে আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে ডিপোজিট করে ক্লায়েন্টের সার্ভিসটাকে আপনি ফুলফিল করতে পারবেন, সেই প্যানেলটাকে আপনাকে এখানে দেখালাম। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এই কাজগুলো করবেন। এই কাজগুলো করা খুবই সহজ। ফাইবারে যতগুলো গিগ আছে তাদের কারো কাছে কোনো প্রাইভেট সার্ভার নেই, তার এই প্যানেলের মাধ্যমে ক্লায়েন্টের সার্ভিসটাকে ফুলফিল করে থাকেন। আসসালামু আলাইকুম।